সিয়াম, কি খবর, কই যাও?
জুম্বা যাই।
ও আজকে শুক্রবার না, মসজিদ যাবা?
হ্যাঁ হ্যাঁ, তুই যাবা না?
তো এত তাড়াতাড়ি, আমিও তো যাবো, এত তাড়াতাড়ি বাইরেছো কেন?
সবার আগে রেডি, সবার সামনে সামনে।
ও মানে ইমাম সাহেবের বগলে বাবা, ইমাম সাহেবের বগলে বলে কি মানে সবার আগে গেলে কি সওয়াব জানো?
হ্যাঁ। হুম
যদি তুমি মুয়াজ্জিনের পর পর জুম্মার নামাজের নিয়তে ঢুকো, বা সবার আগে যদি তুমি জুম্মার নামাজের নিয়তে জুম্মায় ঢুকো, তাহলে একটা উট কুরবানির সওয়াব পাওয়া যায়, এটা জানো?
হুম না।
তাহলে তুমি এটা জানো না, কিন্তু সামনে কাতারে বাবা, এই জন্যে আগে ভাগে বাইরেছো।
হুম।
তো আমারও তো বাইরমু, আমিও রেডি হই, তাহলে একসাথে যাই নাকি?
হ্যাঁ।
আর তোমার সমান ছোট ছোট মানুষের বিষয়ে কিছু বলবা?
আমার ছোট ছোট মানুষের বিষয়ে?
হুম।
আচ্ছা বন্ধুরা, আমার মতো যে যে ছোট ছোট আছে তে এখন থেকে জুম্বা যাওয়া শুরু করবে। আর এই যে যদি বড় যদি হন তাহলে তা এই যে এই যে না জুম্বার অভ্যাস থাকবো, তার নামাজের অভ্যাস থাকবো। এখন থেকে অভ্যাস করতে হবে, নয় বড় হলে তো আরো অভ্যাস থাকবে না। চলো আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। আজকে তো শুক্রবার, সবাইকে জুম্বা মোবারক। আসসালামু আলাইকুম।